হাই ফ্রেন্ডস, তাহলে বছর ঘুরে মা আবার আসছেন। আর পুজো মানে আমার কি মনে হয় জানো তো, এই যে আমাদের চারপাশে এত অস্থিরতা, এত প্রতিকূলতা, এগুলো সবকিছু ভুলে যাতে আমরা সবাই মিলে একসাথে আমাদের জীবনের যে ছন্দ সেটা সঠিকভাবে বজায় রাখতে পারি, বোধহয় সেই জন্যই মায়ের আগমন ঘটে। কেননা আমাদের পুজোর প্রতি কটা রীতি রেওয়াজ ঠিক সেই দিকেই ইঙ্গিত বহন করে আসছে। তো যাই হোক, প্রতি বছরের ন্যায় এবছরেও যেন আমাদের প্রাণের পুজো আমাদের সকলের কাছে মঙ্গলময় হয়ে উঠুক, আর আমরা সকলে যেন সুষ্ঠুভাবে পুজোর দিনের প্রতিটা মুহূর্ত উপভোগ করতে পারি, সেটাই প্রার্থনা করি। সবাই মিলে যে যার মতো করে পুজোর প্রস্তুতি শুরু করে দেওয়া যাক। পুজো ভালো কাটুক।
বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।